নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠাস আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোটো গল্প কলহান্তরিতা শ্যাম সরকার আমাকে ডেকে বললে শোনো বাবা একটু বসো হাটবাজার বাজার করে ফিরছিলাম বেলা হয়েছে বেশি বসবার সময়ও নেই শ্যাম সরকার বুড়ো হয়েছে বড্ড বকে আমার এখন ওর বকুনি শুনবার সময় নেই তবুও বললাম কাকা ভালো আছেন শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে আমি ওকে মালা জপ করতে দেখছি এইভাবে বসে আজ তিরিশ বছর লোকটা ঝানু বিষয়ে টাকা ধার দিয়ে তার সুর থেকে চালায় আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে এদিকে মামলা মোকদ্দমা করতে ছাড়ে না তাও দেখতে পাই শ্যাম সরকার বলে এসো বাবা বসো চোখেও আজকাল খুব ভালো দেখি নে একটা কথা শোনো আমার একটা উপায় করে দাও বাবা কি উপায় কাকা কিসের উপায় আমার ছেলে বিষ্টু বড় বধ হয়ে উঠেছে দিন রাত কেবল আমার সঙ্গে ঝগড়া আমায় বলে বিষয় সম্পত্তি ভাগ দাও বসে বসে খাবে বল কোনো কাজ করবে না ওবেলা তো আমি মারতে এসেছিল এর একটা কাকিমা কিছু বলেন না তাহলে আর ভাবনা ছিল কি সেও ছেলের দিকে দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাঁচে এর একটা বিহিত করো বাবা আমি এর কি বিহিত করবো বলুন বিষ্টু আমার কথা কি শুনবে মিছে মিছে অপমান হওয়া অপমান করলেই হলো অমনি তোমরা হলে সোনার চাঁদ ছেলে তোমরা এর একটা প্রীতিকার করতে পারবে না মাফ করবেন কাকা আপনাদের গৃহ বিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বাকি ও আমার দ্বারা হবে না এ দিনটি রকমে নিস্তার পেয়ে এলাম বটে কিন্তু পরদিন আবার শ্যাম কাকা আমায় ধরেছে রাস্তায় বিকেলে তাস খেলার আড্ডায় বেরুচ্ছি শ্যাম কাকা বলে শোনো বাবা এখন একটু ব্যস্ত আছি কাকা শুনব এখন অন্য সময় ওই বাবাজি তোমার দোষ একটুখানি দাঁড়াও না এই দেখো তোমার খুঁড়িমা আজ কী করে মেরেছে মেরেছেন খুঁড়ি মা মিথ্যে কথা বলছি বাবা হয় না হয় তুমি ললিতকে জিজ্ঞেস করে দেখো আমায় রক্ষে করো বাবা আমায় আজ খেতে দেয়নি দুটো ভাতও দেয়নি আমায় বাঁচাও কথা শেষ করে শ্যাম কাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেললে অগত্যা শ্যাম সরকারের বাড়ির মধ্যে আমায় ঢুকতে হলো ঢুকে বললাম ও খুড়িমা মা শ্যামকাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর ওদিকে শান বাঁধানো বড় রোয়া টিউবওয়েল পাকা রান্নাঘর গোয়াল বেশ সম্পন্ন গৃহস্থের গৃহস্থলে সুস্পষ্ট চিহ্ন সর্বত্র কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এই গ্রামে সকলেই জানে এদের বাইরের ঠাট যেমনই হোক ভেতরে অনেক পরিমাণে অন্তঃসার শূন্য খুঁড়িমার তালের বড়া ভাজবেন বলে তোড়জোড় করছিলেন কারণ হাতে তালের গাঢ় হলদে রস মাখা রান্নাঘর থেকে বাইরে এসে খুঁড়িমার ওয়াকে দাঁড়ালেন যেমন লম্বা তেমনই চওড়া লাল চড়াপার শাড়ি পরনে পায়ে আলতা মাথায় এক ঢাল চুল মুখশ্রীতে প্রৌঢ়া সুন্দরীর গম্ভীর স্থির সৌন্দর্য আমার দিকে চেয়ে বলেন কে রমেশ কি বাবা আমতা আমতা করে বললাম এই খুড়িমা বলছি কি কথা বেঁধে যেতে লাগলো খুড়িমার ঝঙ্কার ও দাপটের খ্যাতি এই গ্রামে পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেক কাল থেকে সকলেই জানে কি রকম চিজ তিনি এই সন্ধেবেলা শেষে কি গোলমাল বাঁধাবো ভালো হাঙ্গামাতেই পড়েছি বেশি পরপাকারের প্রবৃতি থাকলেই এরকম বিপদে পড়তে হয় এ আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে খুড়িমা রুক্ষ নিরস কণ্ঠে বললেন আমার আবার সময় নেই তালের গোলা মাখছি দেখতেই পাচ্ছ বাপু কি বলবে বলো খুড়িমা ঝানু মেয়ে মানুষ নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলবো শক্তি সঞ্চয় করে বললাম কাকা নাকি আজ খাননি ওর এ বয়সে ঠিক সময় খেতে না পেলে খুঁড়িমা আমার সামনে এসে হাত নেড়ে বলেন ওই বুড়ো বদমাইশ লাগিয়েছে বুঝি তা লাগিয়ে আমার কি করবেন শুনি গায়ের লোকে কি চাল খেটে আমায় উঠিয়ে দেবে গা থেকে হ্যাঁ খেতে দিন বুড়োর বচনে পিত্তি জ্বলে যায় সে বচন যদি শোনো বাবা তখন তুমিও বলবে যে হ্যাঁ বচন বটে একখানা আমার ওই ধুলো গুঁড়োটুকু নিয়ে সংসার করছি বাবা আমার শিবরাত্রে শোলতে টিম টিম করে জ্বলছে ওই আমার বিষ্টু ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো তুমি বলো দেখি বাবা বিষ্টু বাড়ি থেকে বেরিয়ে ভিক্ষে করে বেড়াবে আর আমি বসে থেকে ওই বুড়ো ভূতকে ক্ষীর সর ননি খাবো তাই বলি ছাই খেতে দেব তোমাকে কাই খেতে দি সোজা কথাই তোমাকে বললাম এখন তুমি আমার কি করবে করো আমি জীব কেটে বললাম সে কি কথা ছুঁড়ি খুঁড়িমা আমি আপনার সন্তানের মতো এসব কথা আমাকে খুঁড়িমা বললেন বসো বাবা তালের বড়া ভাজছি খেয়ে যাও গরম গরম আমি বললাম সে হবে এখন কাকাকে আপাতত কিছু খেতে দিন ওর খাওয়া হয়নি সারাদিন ডেকে আনব খুড়িমা মুখ ঘুরিয়ে বলেন না অত আত্মস তোমার করবার কোনো দরকার দেখি তো দরকার বেশ দেখা যাচ্ছে খুড়িমা কাকাকে ডেকে আনি দেখুন বুড়ো মানুষ ওরকম করবেন না কিছু খেতে দিন ওকে আচ্ছা একটু পরে যেও তালের বড়া এক খোলা নামায় পোড়ার মুখে না হয় গরম গরম দুখানা দেবেন এখন বুড়ো জমেরও রুচি ছি খুড়িমা অমন করে বলা আপনার উচিত হয় বলবেন না ওরকম পেছনের দিকে দৌড়ের কাছে শ্যাম কাকা এসে হুঁকো হাতে দাঁড়িয়েছে টের পায়নি কাকা অমনি দৌড় থেকে বলে উঠল শুনছ তো বাবাজি শোনো নিজের কানে শুনে যাও তোমার খুঁড়িমার বচন মধু ঢেলে দিচ্ছে একেবারে কানে ওই মাগি যদি এভাবে সংসার উচ্ছন্ন দিলে ওই বদমাইশ মাগি তো এরপর উভয় ধুন্দুমার ঝগড়া বেঁধে গেল আমি কিছুক্ষণ উভয়পক্ষকে নিরস্ত করায় বৃহৎ চেষ্টার পরে সরে পড়বার জোগাড় করছি এমন সময় খুঁড়িমা ডাকলেন কোথায় যাও বাবা দাঁড়াও তালের বড়া খেয়ে যাও আর তালের বড়া যে কাণ্ডটা দুজনে সন্ধেবেলা বাঁধালেন ভাবলাম একবার বলি মুখে বললাম আচ্ছা খুঁড়িমা আমি বসছি আপনারা দয়া করে একটু চুপ করবেন খুড়িমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলেন শ্যাম কাকা আমাকে চুপি চুপি বলে তুমি একটু বলো বাবাজি দুখানা তালের বড়া যেন আমাকেও দেয় বড্ড খিদে পেয়েছে আমি ততক্ষণ হরিনামটা সেরে নিই সন্ধে হয়ে এলো আমায় কিছু বলতে হলো না খুড়িমা দুটো কাঁসার জামবাটিতে তালের বড়া নিয়ে এসে বলেন অমুক বুড়ো খুড়িমার ব্যবহৃত বিশেষণটি অশ্লীলতা দোষ দুষ্ট বলে এখানে উল্লেখ করা গেল না কোথায় গেল আগে তিনি সন্ধে আন্নিক করতে গেলেন ওর মুন্ডু আন্নিক ডেকে দাও খেয়ে তিনি আমার কথা কিনুন আমি ডেকে আনলাম বাইরের ঘর থেকে খুঁড়িমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যাম কাকাকে ডেকে আনবার পরে আমার অস্তিত্বেও যেন ভুলে গেলেন তিনি শ্যাম কাকাকে তালের বড়া খাওয়াতেই তার সারা মন যেন ঢেলে দিলেন তবে সম্বোধনের বাণী মধুর ছিল না মধুর তো দূরের কথা সৃষ্ট বা ভদ্রও ছিল না নমুনা কিছু নিচে দেওয়া গেল গেল জমের রুচি। গেল তা ভালো হয়ে বসেও না হয় কোন মরার ঘাটে তোমার যেন বাঁশ তৈরি রয়েছে যে সারাদিন বাইরে বসে থাকা হয়েছিল শুনি আমার তো বড্ড দোষ দেশ পৃথিবী তো ছে ফেলে আমার অপচাস গে এখন তারা এসে তোমায় গিলতে দিক দেখি বলি মুখে বলতে সবাই আছে দুটি বেলা পিন্ডি সেদ্ধ করবার বেলা কোন জম তোমার আছে শুনি দাঁড়াও আর দুখানা গরম গরম এনে দিই তাড়াতাড়ি কিসে শুনি বলে সেই এক করার মুরদ নেই নাম গঙ্গারাম এদিকে তেজটুকু আছে ষোলো আনার উপর সতেরো আনা সেবার আশ্বিন মাসে যখন দাঁত ছড়কুটে বিছানায় পড়ে জ্বরে বেহুশ হয়েছিল তখন দেখেনি এসে পাড়ালো এই মাগি তো যত দোষ এই মাগি না থাকলে যে কোন কালে ঘাট আলো করতে সে শকুনে হাড় মাংস ছেঁড়াছেড়ি করত। পেট ভরেছে না গুড় দিয়ে দুখানা দেখাবে আরো ভালো হয়েছে তবু তো নারকোল পড়েনি বাড়ির লোক নারকোল এনে দেবে তবে তো হবে তা না সকাল থেকে শোনো শুধু ঝগড়া আর ঝগড়া জম ভুলেও রয়েছে কেন জমে তোমার নেয় না পাঞ্চে চানব ঠান্ডা হাওয়া হচ্ছে পুবে শ্যওটা দিয়ে দিয়েছে এন্ডিখানা নিয়ে আসি গায়ে দিয়ে গিয়ে বসো নইলে সর্দি কাশুর থুতু গয়রে ঘর ভরিয়ে ফেললে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করিও বলে দিচ্ছি স্পষ্ট কথা এই নাও গ্যামছা খুড়িমার স্বামী শুশ্রূষার আতিশয্যে আমি কোথায় তলিয়ে গেলাম একবার মাত্র আমার বাড়িতে তালের বড়া দিয়ে আর আমার দিকে তিনি ফিরেও চাললেন